সরকারি স্টেডিয়ামে কোটি টাকার বিদ্যুৎ ব্যবসা। সরকারি অর্থে নির্মিত ক্রীড়া স্থাপনা, অথচ সেখানেই চলছে কোটি টাকার বিদ্যুৎ ব্যবসা। কিন্তু প্রশ্ন হলো, কারা নিচ্ছে এই টাকা, আর কেনই বা সরকারি কোষাগার পাচ্ছে না? দু হাজার সতেরো সালে গুলিস্তানে নির্মিত জাতীয় রোলার স্কেটিং কমপ্লেক্সে বসানো হয়েছিল সোলার প্যানেল। এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ বিক্রি হচ্ছে ডিপিডিসির কাছে, মাসে প্রায় দুই লাখ টাকা। এ পর্যন্ত লেনদেন হয়েছে দেড় কোটির বেশি। অথচ এই অর্থ জমা হওয়ার কথা জাতীয় ক্রীড়া পরিষদের কোষাগারে, কিন্তু টাকা সরাসরি চলে যাচ্ছে রোলার স্কেটিং ফেডারেশনের অ্যাকাউন্টে। এনএসসি একে বলছে বড় ধরনের অনিয়ম, অনুসন্ধানেও মিলেছে প্রমাণ। তবুও বছরের পর বছর ধরে সবাই চুপ ছিল। কেন? কারণ ফেডারেশনের তৎকালীন সভাপতি ছিলেন শেখ হাসিনার প্রেস সচিব আবুল কালাম আজাদ। তার প্রভাবেই চুক্তি হয়েছে আর প্রশাসন থেকেছে দর্শকের ভূমিকায়। এখন প্রশ্ন উঠছে, সরকারি ক্রীড়া স্থাপনা কি ব্যক্তিগত ব্যবসার খামার ঘর? কোটি টাকার এই বিদ্যুৎ বাণিজ্যের টাকায় আসলে কারা লাভবান হচ্ছে আর কারা বঞ্চিত হচ্ছে? উত্তর চাই জনগণ।